আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বিভিন্ন প্রকার ফল থাকা অতীব জরুরি, কারণ এই ফল ছাড়া সুষম খাবারের সত্যই পূরণ হয় না। তাই প্রতিদিনের সুষম খাদ্য তালিকায় আতা ফলটি হতে পারে একটি আদর্শ ফল। এই আতা ফলটি আমাদের প্রয়োজনীয় পুষ্টির একটি পাওয়ার হাউস। এই ফলে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান। আর এই আতা ফলটিকে ইংরেজিতে বলা হয় কাস্টার্ড আপেল। আর এই আতা ফলের সায়েন্টিফিক নেম অনন্যা স্কোয়ামোসা। আতা ফলটির ভিতরে ছোট কোষ থাকে। আতা ফলের ভিতরে এই যে দেখুন ছোট কোষ থাকে, আর প্রতিটি কোষের ভিতরেই আপনার একটি করে বীজ থাকে। এই বীজের নরম আর রসালো অংশটাই খেতে হয়। বিসমিল্লাহ। যেমন রং তেমন স্বাদ, রসালো এবং পুষ্টিগুণে ভরপুর এই আতা ফলটি আপনার এবং আপনার পরিবারের সুস্থতার জন্য, আদর্শ খাদ্য তালিকার জন্য এবং আপনার প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণ করার জন্য আতা ফলটি হতে পারে একটি আদর্শ ফল। এখন আমি আপনাদের মাঝে এই আতা ফলের বিভিন্ন পুষ্টি উপাদান এবং এটি কি কি রোগ সারাতে সক্ষম সে বিষয়ে আপনাদের মাঝে আলোকপাত করব। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আতা ফলে আছে উচ্চ মাত্রায় পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম। এই দুইটি উপাদান উচ্চ রক্তচাপ কমিয়ে আপনাকে স্ট্রোকের ঝুঁকি কমাতে কমাবে বহুল অংশে আতা ফলটি। হজম শক্তি উন্নতি ঘটায়। এই ফলে আছে উচ্চ মাত্রায় ফাইবার থাকার কারণে হজমে সাহায্য করে, পাশাপাশি কষ্টদায়ক কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকেও মুক্তি দিবে শতভাগ আপনার এই আতা ফলটি। আপনার হাঁপানি রোগ থেকে মুক্তি দিবে এই আতা ফলটি। ওজন বাড়াতে সাহায্য করে এই আতা ফল। যারা নিজের ওজনের সমস্যায় ভুগছেন তাদের নিজের প্রাকৃতিকভাবে ওজন বাড়ানোর জন্য খেতে পারেন এই আতা ফলটি। রক্ত শূন্যতা থেকে মুক্তি দেবে আতা ফল, কারণ আতা ফলের যে খনিজ এবং রাসায়নিক উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলো আপনার রক্ত শূন্যতা পূরণ করবে বহুল অংশে। এই আতা ফলে রয়েছে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আপনাকে সুস্থ রাখতে সাহায্য করে। আতা ফল হাড়ের জন্য ভালো, কারণ এই আতা ফলে থাকা পটাশিয়াম, আয়রন এবং ক্যালসিয়াম থাকা হাড় ক্ষয় এবং হাড়ের গঠনের জন্য অত্যন্ত উপকারী এই আতা ফল। তাই খে তাই খেতেই কেবল অমৃত নয়, এই আতা ফল আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। বর্তমান প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণ করার জন্য আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যদের খাদ্য তালিকায় রাখবেন এই দেশীয় আতা ফলটি। এই আতা ফলটি আপনার খেতে যেমন সুস্বাদু, দেখুন, পাশাপাশি এর রং, এর স্বাদ, এর ঘ্রাণও অমৃত। হুম, আমি আসলে দেখুন এই যে ভিতরে প্রত্যেকটি একটি কোষ আছে, এই কোষের ভিতরে একটি করে বীজ, আর বীজের এই নরম অংশটাই খেতে হয়, যেটা খেতে অনেক বেশি ক্রিমি, ন্যাচারাল মিষ্টি এবং অনেক বেশি সুস্বাদু। তাই আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যদের প্রতিদিনের পুষ্টি চাহিদা পূরণ করতে নিজ খাদ্য তালিকায় রাখেন এই দেশীয় পুষ্টির পাওয়ার হাউস এই আতা ফলটিকে। খোদা হাফেজ।